কিভাবে আপনার ফেসবুক পেজের বা অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। উপর দিকে থ্রি ডট মেনু, এটার উপরে ট্যাপ করবেন। উপরের দিকে আবারও সেটিংস এর আইকন, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন পেজ সেটআপ নামে একটা অপশন, এটার উপরে ট্যাপ করবেন। প্রথমেই দেখতে পাবেন নেম, এখানে আপনার পেজের নাম দেখাবে, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এই নামটা এখান থেকে কেটে দিতে হবে আপনাকে। এখন নতুন নাম লিখে নিয়ে নিচের দিকে দেখেন রিভিউ চেঞ্জ, এটার উপরে ট্যাপ করবেন। আবারও নিচের দিকে দেখতে পাবেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটার উপরে ট্যাপ করবেন। এখন আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেজে বা জিমেইলে একটা কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ বাটনে ট্যাপ করলেই আপনার পেজের নাম পরিবর্তন হয়ে যাবে। That's it.